আগামী নির্বাচনে অতিরিক্ত ভোট কেন্দ্র না করা হলেও গোপন কক্ষের সংখ্যা বাড়ানো হতে পারে। ভোট কক্ষে একাধিক গোপন বুথ ভোটারের গোপনীয়তা ক্ষুণ্ণ করবে না বলে মনে করেন ইসি সচিব আখতার আহমেদ। রোববার নির্বাচন কমিশনে আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। বলেন, গণভোট ও জাতীয় নির্বাচন একসাথে করা বড় চ্যালেঞ্জ।
বিভিন্ন দল ও ব্যক্তির প্রচারণামূলক পোস্টার, ব্যানার সরানো সহ বাইশ ইস্যু নিয়ে সরকারের সকল মন্ত্রণালয়ের সচিব ও বিভাগীয় প্রধানদের সঙ্গে আন্তঃমন্ত্রণালয় বৈঠক করে নির্বাচন কমিশন। রোববার নির্বাচন ভবনে বৈঠকে অংশ নেন চৌত্রিশ বিভাগ মন্ত্রণালয়ের প্রতিনিধি। নির্বাচন কমিশন সচিব বলেন, সমন্বয় সেল করা হবে কয়েকটি মন্ত্রণালয় নিয়ে। নির্বাচনে দায়িত্ব পালনকারীরা যেন কারো আতিথেয়তা না নেয় সেজন্য ভাতার পরিমাণ বাড়ানো হয়েছে।
নির্বাচন কমিশন, মাঠ প্রশাসন, জুডিশিয়ারি, এদের এই তিনটার ভিতরে সমন্বয়টা খুব জরুরি। সেন্টার অফ অ্যাট্রাকশন হচ্ছে তফসিল ঘোষণার পর থেকে। কাজে আমাদের মূলত মূল দায়িত্বটা আমরা সেন্টার এই তফসিল ঘোষণার পর থেকেই আর কি আরও বেশি বেগবান হবে।
ইসি সচিব বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে, যা ঘটছে সেসব বিচ্ছিন্ন ঘটনা। একের অধিক গোপন কক্ষ ভোটারের গোপনীয়তা ক্ষুণ্ণ করবে না বলেও দাবি তার।
সেখান থেকে আমরা যে উপাত্তটা পেয়েছি, এটা প্রাথমিকভাবে যে উপাত্ত, সেখানে আমরা দেখেছি যে আমাদের ভোটের কেন্দ্র বাড়ানো লাগবে না, কিন্তু যে স্টাম্পিংয়ের জন্য যেটা আমরা গোপন কক্ষ বলি সেটার সংখ্যা বাড়াতে হতে পারে। আইনবিধিতে কোনো সংস্কার লাগবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে অতীতে প্র্যাকটিসে ছিল কিনা, আমি তো গত পনেরো বছর ভোট দিই নাই, আমি বলতে পারবো না। আপনার প্রশ্নের উত্তরটা হচ্ছে যে
গণভোট, জাতীয় নির্বাচন ও পোস্টাল ভোট নিয়ে প্রচারণা চালাতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানান ইসি সচিব।
একটু বেশি চাওয়া হচ্ছে। আপনাদেরকে ধন্যবাদ।
Sultana Jahan Mitu, Independent News, Dhaka.